এই তিন পাওয়ালা দেবতা কে জানেন কি? পুরাণে কথিত এই অদ্ভুত ব্যক্তি এক ঋষি ছিলেন, যার নাম ভৃঙ্গি ঋষি ছিল। তিনি মহাদেবের বড় ভক্ত ছিলেন। তিনি মহাদেবকে ছাড়া কাউকে পূজা করতেন না। ভৃঙ্গি ঋষি মহাদেবের এত তপস্যা করেছিলেন যার কারণে মহাদেব তাকে কৈলাসে থাকার বরদান দিয়েছিলেন। তবে একবার ভৃঙ্গি ঋষি মহাদেবকে পরিক্রমা করার ইচ্ছা প্রকাশ করেন। তবে মহাদেবের সঙ্গে মাতা পার্বতীও সেখানে উপস্থিত ছিলেন। তখন ভৃঙ্গি ঋষি মহাদেবকে বলেন, আমি কেবলমাত্র আপনারই পরিক্রমা করতে চাই। তখন মহাদেব ঋষির অহংকার ভাঙার জন্য পার্বতীকে আর স্পর্শ করে বসেন। তখন ভৃঙ্গি ঋষি সাপরূপ ধারণ করে শিব ও পার্বতীর মাঝে শুধুমাত্র মহাদেবের পরিক্রমা করে। তারপর ইঁদুর রূপ ধারণ করে মহাদেবের পরিক্রমা করে। তারপর মহাদেব ও পার্বতী এক অর্ধনারীশ্বর রূপ ধারণ করেন। তখন ভৃঙ্গি মৌমাছির রূপ ধারণ করে মহাদেবের পরিক্রমা করার চেষ্টা করে। তখন মাতা পার্বতী ক্রোধিত হয়ে ভৃঙ্গি ঋষিকে অভিশাপ দেন, তুমি যে নারীর অনাদর করছো সেই নারীর থেকে সকল ব্যক্তির মাংস ও রক্ত প্রাপ্ত হয়, ওই কারণে আমি তোমার সকল নারী শক্তি ছিনিয়ে নিচ্ছি। তখন ভৃঙ্গি ঋষি নারী শক্তি না থাকার কারণে মৃতপ্রায় অবস্থায় হয়ে যায়। তখন ঋষি অহংকার চূর্ণ হয় এবং অর্ধনারীশ্বর রূপের কাছে ক্ষমা চান। তখন মহাদেব তাকে ত্রিপথ হওয়ার বরদান দিয়েছিলেন।